আমার একটা পাহাড় কেনার ছিল বছর ৮ আগে। একটা ব্যক্তি সম্পূর্ণতা গর্বিত নীলকে কালো পাহাড়। কিন্তু আমার মতো হতদরিদ্রের পক্ষে তো সম্ভব নয়। তাই খাগড়াছড়ি জেলা মাটিরাঙ্গা উপজেলা একটা ঝিলমিল স্বর্ণতা ঝর্ণার পাশে আমি একটা পাহাড়ের অংশ দখলতা কিনে মালিক বলে গেলাম। ভেবেছিলাম ছোট্ট একটা কাঠের বাংলো করব। ঝর্ণার অপরার জলে গানে শুনে হ্যামকে শুকিয়ে প্রিয় বইগুলো আবার পড়ব, গান শুনব, একান্ত জীবন্ত সময় কাটবে। কিন্তু সচ্ছলতা যেমনটি হোক, উপদেশের সবাই মুখোমুখি, তাই সবাই বলে আরও ফেলে রেখে লাভ কি, সেগুন গামা, তাই তো দুটো পয়সা আসবে। আর আমি সেগুন কাঠ বেচে বাংলো বানিয়ে নিব, না পারলে হোম সেট বানিয়ে পর্যটন থাকার ব্যবস্থা করা যাবে। যা কালীগঞ্জ দেখে এসেছি ছোট্ট ছোট্ট ছবির মতন হোম সেট, পাহাড় খাতে কিনা, অনলাইন বুকিং ইত্যাদি ইত্যাদি। সেই মতে আমি বন কেটে সেগুন গাছ লাগার শুরু করতাম। মাঝে সাঝে তরুণ হেলমেট ছদ্মনাম, যার কাছ থেকে দখলমুক্ত পাহাড় অংশ বিশেষ কিনেছিলাম, সঙ্গে মুঠোফোনে ভাবচিত্র হয়ে জানতে চাইব। তিনি বললেন, আরও কাকু, সব ঠিক। ২০২১ সালে আমার সেই পাহাড়ে গেলাম। তখন হেলমেট কার পাহাড়ে ফসলে ঘৃণ্যতা গাড়িতে কিছু দূর এগিয়ে বাকি কিছুটা হাঁটার পথ চুকিয়ে নিয়ে মোটরসাইকেলের পিছনে চলে সেখানে পৌঁছাবো পারলাম। চারিদিকে এত প্রচণ্ড লোক সমাগম, উচ্চরতা স্বর্গ গানের বাজারে তাকিয়ে দেখি আমার সাথে পাহাড়টা যেন ময়না মমতা। আমার সেই সেগুন গাছগুলো কোথায় গেল?
তরুণীদের হেলমেটকে মুঠোফোনে পেলাম না। কোনো কোনো হেলমেট একটা গুণ আছে, সবাই নয়, কিন্তু এক পাহাড় তিনি অনেকজনের কাছে দরখাস্তটা বিক্রি করে দেন। আমি ভয় পেয়ে গেলাম। আমার বাইকার জসিম কাকু দেখে অস্ততা করে না, কাকার আপনটা মনে হয় এরকমও হয়নি। তরুণ হেলমেট কিশোরী মেয়ের সঙ্গে একটা সাক্ষাৎকার জিজ্ঞাসা করে বলল, বাবা তো হেঁটে গেছে, এখন এটা নিয়ে মনকে উৎপাতটা খুব, জমির সব ফসল খেয়ে ফেলে, বাবাকে দিন রাত পাহারা থাকতে হয়, এখানে মুঠোফোনে নেটওয়ার্ক নেই। কিশোরী বললেন, বাবা এই এলো, কিন্তু বুঝলাম সহজ, তিনি আর আমার সামনে আসলেন না। অনেক ক্ষেত্রে বসে প্রবণতা প্রতি দেখে চলে এলাম। আমি বাংলাদেশের প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের প্রবণতা শিক্ষার্থীদের খাগড়াছড়ি আমার জন্ম। সরকারি চাকরি থেকে অবসর নিয়ে এখন ঢাকা উত্তরা বসবাস করেছিলাম। ভেবেছিলাম অবসরের জীবনটা পাহাড় আর গাছপালা নিয়ে থাকবো। সেই স্বপ্ন এখনো বিচ্ছিন্নতা দেয়নি। আমি আমার শখ মতন পাহাড়টি সাজাইতে না পারলেও আমার একটা মায়া ঠিক পেয়েছিলাম। তিনি শখ করেছিল বেশি পয়সা প্রতি খরচ করে পাহাড় খোঁজে নানা রকম হুমকির সামনে একটি রঙ্গিলের মনোন্নতা কঠিন বাংলো বানিয়ে পাহাড়ে শহরের পাশ দিয়ে বিলাসী এসে বসে ব্যক্তিগত বিলাসবহুল গাড়িতে যাওয়ার সময় এই বাংলো সবাই নজরে কাটে। আমি আমার প্রসন্নতা পাহাড়টি সাজানো না পারলে আমার এক মামা ঠিক পেরেছিলাম, তিনি শখ করে বেশি পয়সা প্রতি খরচ করে। স্থান।